হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার কদমতলী গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে থাকে। সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই হাটে বাছুর সহ কিছু গাভী গরু অল্প টাকার, যারা বাছুর সহ দেশি গাভী গরু বাছুর সহ ক্রয় করতে চান অল্প টাকায় 50-60 হাজার টাকার মধ্যে যে ধরনের বাছুর সহ গাভী গরু, এগুলো আমরা আপনাদেরকে দাম দর জানাবো। গাভী গরু দেখেন, এই পাশে একটি বাছুর সহ গাভী গরু, এটা কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিচ্ছি। দেখি এই গরুটা কেমন দাম চাচ্ছে।
আপনি লাগলে কি আমি না করছি,
ভাইজান, এটা কি দাম দর হচ্ছে ভাই?
এখন দাম দর হয় না, আগে বড় হচ্ছে, আপনি বলতে পারেন।
এখন দাম দর হচ্ছে। আচ্ছা ভাইজান, এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
ও এটা দাম চাইতেছি ৭৫,০০০।
75,000 বাছুর সহ।
জি, বাছুর সহ, শাহিওয়াল বাছুর, বকনা।
এটা কি বাছুর ভাইজান? শাহিওয়াল ষাঁড় বাছুর, বকনা বাছুর।
হ্যাঁ,
এটা কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান?
বালাই ৬৫, ৬৮, ৭০ এরকম বলতেছে, সর্বোচ্চ ৭০ বলতেছে।
সর্বোচ্চ 70 পর্যন্ত দাম দিছে। এটা কয় লিটার দুধ আছে ভাইজান?
ভাই দুধ ১ লিটার বানান যায়,
1 লিটার। যা আছে বাছুরেই তো খাইয়া শোধ ভাই না?
বাছুর ভাত দেওয়া বানান যায় ১ লিটার।
1 লিটার বানানো যায়।
আজকেও বানাইছি সকালে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাছুর সহ কিছু গাভী গরু। দেখেন এই পাশে একটি দেশি বাছুর সহ গাভী গরু। এটার ভাই বাছুর এইটা না? হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন, এটার বাছুর হলো এটা। আমরা আপনাদেরকে এটার দাম দর জানাবো। এটা কেমন দাম চাইলেন চাচা?
দাম ৭০,০০০।
70,000। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিচ্ছে চাচা?
৫৫, ৬০,
55-60। ওটা বাছুর, ওটা কি বাছুর চাচা?
৪ বছর
ষাঁড় বাছুর। এটা চাচা কয় দাঁতের গাভী চাচা?
বল দাঁত যাচ্ছে
কেবল দাঁত যাচ্ছে। এটা দুধ হইতেছে চাচা 1 সের।
১০০ হয়
এটা বাছুরে মোটামুটি খাইলে আর পানানোর জায়গা নাই, তাই না?
না, পারান যায়।
দেশি গরু তো এই জন্য, তাই না চাচা? মোটামুটি আপনার কেমন নিয়ত আছে চাচা? 60-এর মতো।
হ্যাঁ।
আচ্ছা চাচা, ঠিক আছে, বেচা বিক্রি করেন। হ্যাঁ, ভালো থাকবেন চাচা। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কিছু বাছুর সহ গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এটি হলো কদমতলী গরুর হাট থেকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। চাচা, এটা গাভী গরু কয় দাঁত বয়স চাচা?
৪ দাঁত বয়স,
60 দাঁত বয়স। এটার সাথে কি বাচ্চা আছে?
বড় বাচ্চা,
বহন বাচ্চা। কতদিন ধরে বিয়ে নিয়ে দিছে চাচা?
১৩ দিন,
13 দিন। দুধ আছে চাচা?
দুধ আছে ১ লিটার,
1 লিটার দুধ আছে। কেমন দাম চাইলেন চাচা?
দাম ছিলাম ৭৫,
75,000। 75,000। কাস্টমার এই পর্যন্ত কেমন দাম দিচ্ছে চাচা?
৬৫
65,000 বলে। মোটামুটি কেমন নিয়ত আছে চাচা?
দিয়ে দেবো, ২-১ হাজার হলে দিয়ে দেবো।
মোটামুটি নিয়ত করে হালাইছেন, তাই না? আচ্ছা চাচা, ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কদমতলী গরুর হাট থেকে কিছু গাভী সহ বাছুর গরু, বাছুর সহ গাভী গরু, এগুলা কেমন দুধ এবং কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। ভাই, এটা কয় জাতের গরু ভাই?
6 দাঁত। এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
দাম চাই দিচ্ছে আপনার 72 75।
72-75 দাম চাইলেন।
হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁত বয়স ভাই এটা? 6 দাঁত। মোটামুটি কাস্টমারে কেমন কি দাম বলছে ভাই?
60 বলে।
60-এর উপরে বলে। এটার সাথে কি বাছুর ভাইজান?
এটা বা ইয়া 4 বছর।
ষাঁড় বাছুর। এটা আপনার মনে করেন যে কতদিন বয়স হবে বাছুরের?
2 মাস।
2 মাস। মোটামুটি দুধ পানাইতেছেন কি?
হ্যাঁ, 1 লিটার।
কয় লিটার পানানো যায়? 1 লিটার। মোটামুটি আপনার কেমন নিয়ত আছে ভাই বেচার?
মনে হয় যা যা দিলে যেদিকে যা আছে।
মোটামুটি, তাই না? এটা পালের গরু আপনার না ব্যবসার গরু?
না ভাই, না কিনাচ্ছি দাদা,
কেনা গরু। লাভ হইতেছে না লস হয় ভাই?
লাভ না নষ্ট না, ঘাটতি চালান দামে, চালান দামে।
মোটামুটি চালান দাম, ও খালি খরচা খালি ঘাটতি আর কি।
হ্যাঁ, কথা ঘাটতি আছে।
আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কদমতলী গরুর হাট থেকে কিছু বাছুর সহ গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছে ভাইজানেরা, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন এই পাশে একটি সম্ভবত এটা বকনা বাছুর, বকনা বাছুর সহ এই গাভীটা দেখি কেমন দাম চাচ্ছে ভাই। এটা কেমন দাম চাইলেন বড় ভাই?
ভাই 25
1,25,000। কয় লিটার দুধ আছে ভাই?
300।
3 সের।
হ্যাঁ, 80 300।
80 লিটারের, 80 মাপ, তাই না?
হ্যাঁ, 80 300।
80-র মাপে 3 লিটার দুধ হচ্ছে। এটা কাস্টমারের কেমন দাম বলছে ভাইজান?
ভাই দাম তো একদম একদম কয় ভাই, কে 100 কয়, কে 100 টুকুরে কয়।
সর্বোচ্চ কত বলছে ভাই? ও, সর্বোচ্চ 100 বলে না ভাই? আপনারা ভাই কোথা থেকে আসছেন? সিরাজগঞ্জ, কাকোয়া থেকে, টাঙ্গাইলে না ভাই?
না কাকু বাড়ি
আচ্ছা ভাই, কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
দুইটা করে একটা বেচা একটা আছে।
এই একটা আছে। আচ্ছা ভাই, যাচ্ছেন ভাই, হ্যাঁ? ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি, এটি হলো কদমতলী গরুর হাট থেকে কিছু বাছুর সহ গাভী গরু কেমন দাম চাচ্ছে আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি। চাচা, এটা কেমন দাম চাইলেন চাচা?
180, 180,
হ্যাঁ, 1,80,000। কয় লিটার দুধ হইতেছে চাচা এটা?
10 লিটার দুধ।
10 লিটার দুধ হইতেছে। এটা কি বাছুর? বকনা বাছুর? এটা জার্সি না বকনা বাছুর?
এটা জার্সি বকন বাছুর।
এটা চাচা মোটামুটি কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে চাচা?
হ্যাঁ, 60
1,60,000 দাম পাইছে। এটা মোটামুটি কয় লিটার দুধ আছে চাচা?
8 লিটার দিতেছে। হ্যাঁ,
8 লিটার না? আচ্ছা চাচা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এটা 8 লিটার দুধের গাভী, দাম বলছে সর্বোচ্চ 1,60,000। চাচা আপনার কেমন নিয়ত আছে চাচা?
65।
65। আচ্ছা চাচা, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কদমতলী গরুর হাট থেকে বাছুর সহ কিছু গাভী গরুর দরদাম। দেখেন এই পাশে একটি সম্ভবত একটি গাভী বিক্রি হচ্ছে নাকি, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখেন দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই গাভীটার একটু দাম দর সম্পর্কে আমরা জানাবো। ভাই, এটা কি বিক্রি করলেন ভাই?
কেমন দামে বিক্রি করলেন ভাইজান?
150 বেচছি।
1,50,000। কয় লিটার দুধ পানাই দিতেছেন ভাই?
এখন পালাইতেছি 10টা হোক।
10টা হবে ইনশাল্লাহ না? সাথে কি বাছুর ভাইজান?
4 বছর,
ষাঁড় বাছুর। এটা ভাই কয় দাঁতের গাভী ভাই?
6 দাঁত,
6 দাঁত। কততম বিয়ানি ভাই এটা?
দ্বিতীয় বিয়ানি,
দ্বিতীয় বিয়ানি। আচ্ছা, কত বিক্রি করলেন ভাইজান?
1,50,000।
1,50,000। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই গাভীটা 1,50,000 টাকা বিক্রি হয়ে গেছে। 10 লিটার দুধ ভাইজানরা পানায় দিবে আর কি। ভাই এক টানেই 10 লিটার হয়, আর আপনার দুই টানে কয় লিটার হয়?
1 লাখ 10। দুইটা একলা আমরা 14টা আসবে, 14টা।
14টা আসবে। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম কি কেন দুধ দহন করে ফালাই দিতেছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। ভাইজান, এটা কি গরু আপনার ভাই?
ওই যে গরু ওই ভাই,
গরুওয়ালা ভাই জানেন না? ভাই একটু কথা বলেন, এটা কেমন দাম চাইলেন ভাই?
দাম চাইছে হলে 45,000,
1,45,000। কাস্টমারে কেমন কি দাম বলছে ভাইজান?
25, 20 এরকম।
1,25,000-20। কয় লিটার দুধ আছে ভাইজান এটার?
5 লিটার আসে।
5 লিটার। এটা বাছুর কি ভাই? বকনা বাছুর?
বকন বাচ্চা, বকন বাচ্চা।
বকনা বাছুর। এটা কয় দাঁত বয়স গাভীটার?
দেখ কানি উঠছে।
কানে উঠছে। এটা কততম বিয়ানি জানা আছে ভাই?
আর দুইটা বিয়ে দিচ্ছে,
দুইটা বিয়ানি দিছে। আচ্ছা ভাই, এটা দুধ এইভাবে ফালাই দিলেন কেন ভাই?
বিক্রি হলো না, এই কারণে এখন যাবো বাড়িতে চলে যাবো।
ও আচ্ছা, ওলানের যত চাপ না থাকে তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই কারণে।
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কদমতলী গরুর হাট থেকে কিছু বাছুর সহ গাভী গরু, এগুলা কেমন দাম চাচ্ছিল ব্যাপারী ভাইয়েরা, কেমন দামে বিক্রি হচ্ছিল, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক বন্ধুরা, এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে থাকে, সকাল 10টা হইতে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। দর্শক, আমরা আপনাদেরকে আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।